হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাজিয়াল্লাহু আনহু আল্লাহর তরবারি। মক্কার মানুষ তাকে চিনত আল ওয়ালিদের ছেলে খালিদ নামে, একজন অসাধারণ সেনানায়ক যিনি যুদ্ধের ময়দানে কখনও হার মানতেন না। ইসলাম আসার প্রথম দিকে তিনি মুসলমান ছিলেন না, বরং উহুদ যুদ্ধের সময় তিনি মুশরিক বাহিনীর সেনাপতি হিসেবে অংশ নেন এবং মুসলমানদের বড় ক্ষতি করেন। কিন্তু তার অন্তরে সত্যের খোঁজ চলছিল। হুদাইবিয়ার সন্ধির পর তিনি লক্ষ্য করলেন ইসলাম ক্রমে শক্তিশালী হচ্ছে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও মিথ্যা বলেন না। তার হৃদয়ে আল্লাহর প্রতি আকর্ষণ জন্ম নিল। অবশেষে একদিন তিনি মক্কা থেকে বেরিয়ে মদিনা এলেন এবং রাসূলুল্লাহর কাছে এসে ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ তাকে স্বাগত জানিয়ে বললেন, হে খালিদ, এতদিন তুমি ইসলাম থেকে দূরে ছিলে, কিন্তু আল্লাহ তোমার অন্তর খুলে দিয়েছেন। অতীতের ভুল আজ মুছে গেল। এরপর খালিদ রাজিয়াল্লাহু আনহু হলেন মুসলমান বাহিনীর অন্যতম প্রধান সেনাপতি। তার প্রথম বড় অবদান ছিল মুতার যুদ্ধ। মুসলিম বাহিনী মাত্র ৩,০০০ সৈন্য নিয়ে রোমানদের বিশাল সেনাদলের মুখোমুখি হয়েছিল। মুসলিম বাহিনীর তিনজন প্রধান সেনাপতি শহীদ হলে সাহাবিরা খালিদকে নেতৃত্ব দেন। খালিদ রাজিয়াল্লাহু আনহু কৌশলে সেনাদের রক্ষা করে যুদ্ধক্ষেত্র থেকে নিরাপদে ফিরিয়ে আনেন। এই যুদ্ধ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। পরবর্তী জীবনে খালিদ রাজিয়াল্লাহু আনহু বহু যুদ্ধ অংশ নেন। ইয়ারমুক, কাদিসিয়া এবং পার্শ্ব সিরিয়ার অনেক অভিযান। তার কৌশলার সাহস এত বিখ্যাত ছিল যে শত্রুরা তার নাম শুনে ভয় পেত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার জীবনের শেষ পর্যন্ত তিনি কখনও যুদ্ধে নিহত হননি। মৃত্যুশয্যায় তিনি আফসোস করে বলেছিলেন, আমি এমন একজন যে শত যুদ্ধক্ষেত্রে লড়েছি, আমার দেহের কোথাও এমন জায়গা নেই যেখানে তলোয়ার বা বর্ষার আঘাত নেই। অথচ আমি বিছানায় মৃত্যুবরণ করছি, কাপুরুষের মতো মরছি, এটাই আমার জন্য আল্লাহর ইচ্ছা। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাজিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায়, সত্যের পথে ফিরে আসা কখনো দেরি নয়, আর একবার সত্যকে গ্রহণ করলে নিজের সর্বশক্তি দিয়ে তা রক্ষা করা হল মুমিনের কাজ। তিনি ছিলেন এমন একজন সাহাবী যিনি অতীতে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, কিন্তু পরে ইসলামকে রক্ষা করার জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছেন।
সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এডিট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখুন। সবার আগে ভিডিও পেতে অবশ্যই লাইক করতে ভুলবেন না।